প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে সকল জেলার প্রার্থী। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সহকারী শিক্ষক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকার, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে সেটা আপনারা জানতে পারবেন। South Point School Charity Foundation একটি প্রতিষ্ঠান, শ্যামপুর, ঢাকা বারোশো চার। নিয়োগ বিজ্ঞপ্তি। পদবি দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক আবাসিক, অনাবাসিক, গণিতে চোদ্দ জন, ইংরেজিতে চোদ্দ জন, বাংলায় চোদ্দ জন, পদার্থবিজ্ঞানে আট জন, রসায়নে দশ জন, জীববিজ্ঞানে এগারো জন, আইসিটি তেরো জন, চারু কারু কলা যেটা নয় জন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তেরো জন, মোট হচ্ছে একশো ছয় জন নেবে। বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনের। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন সুবিধাসমূহ, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বিধি অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্য অন্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবাসিক শিক্ষকগণের জন্য প্রাতিষ্ঠানিক নিয়ম অনুযায়ী আবাসিক ভাতা, আবাসন ব্যবস্থা, খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে এবং প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী যথারীতি বাৎসরিক উৎসব ভাতা, অন্য অন্য ভাতা প্রদান করা হবে। আবাসিক কৃষক শিক্ষকদের জন্য প্রতিষ্ঠানের নিজস্ব কোয়ার্টার্সের সপরিবারের বসবাসের সুব্যবস্থা, অভিজ্ঞ দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের বিশেষ সুবিধাপ্রাপ্ত সুযোগ রয়েছে। প্রতিষ্ঠানের ইমেল নাম্বার দেওয়া রয়েছে সাউথ ইস্ট পয়েন্ট স্কুল এর অনুকূলে। আবেদনকারী মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, ফটোকপি, তারপর দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র, তারপর ছবি সহ দেখতে পাচ্ছেন এখানে ছবি সহ আবেদনপত্র প্রতিষ্ঠানে ইমেলের মাধ্যমে, অর্থাৎ সাউথ ইস্ট পয়েন্ট স্কুল একশো উনসত্তর ধোলাইপাড়, শ্যামপুর, ঢাকা বারোশো চার বরাবর আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন দাখিল করতে হবে। আঠারো বছরের নিচের বয়সী প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। বাংলাদেশের সকল জেলার প্রার্থী পুরুষ এবং মহিলা প্রার্থী আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীগণকে তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের পর পরীক্ষা অথবা প্রশিক্ষণ বিষয়ে জানানো হবে। নিয়োগের আর কি প্রার্থীকে অবশ্যই কর্তৃপক্ষের শর্ত মেনে চাকরির আবেদন করতে হবে। আবেদন পদ্ধতি আর কি বরাবর chairman engineering M A Rashid, South East Point School, দেখতে পাচ্ছেন ইমেল। আর এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠাতা Hamida Ali Hamida Ali South East Point School chairman. তো দেখতে পাচ্ছেন এটার জন্য আর কি আপনারা যদি এই নিয়োগে আবেদন করতে চান তো আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আগামী বরাবর তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন দাখিল করতে হবে। অর্থাৎ দুই কপি ছবি সহ আর কি এখানে যে কথাগুলো বলা রয়েছে, মোবাইল নাম্বার অর্থাৎ আবেদনকারী মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আবেদনপত্র ইমেলের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।